হঠাৎ লক্ষ জনতার সামনে মঞ্চে উঠলেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন শবনম ইয়াসিন বুবলী। কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
৯
9 বছর কেরিয়ার জীবন নিয়ে বেশিরভাগ সময় সমালোচনায় থাকতে দেখা যায় শাকিব খানকে কেন্দ্র করে।
করে
শুধু শাকিব খানকে নয়, মাঝে মধ্যে একাধিক পুরুষকে নিয়ে বেশ সমালোচনার মধ্যে থাকতে দেখা যায়। কিন্তু সমালোচনার মধ্যে থাকলেও কখনো তুমি নিজেকে আড়াল না করে একের পর এক সিনেমায় কাজ করে বেশি প্রশংসা কামিয়ে, আর তাই তো আলোচনার কেন্দ্রবিন্দু আছেন তিনি।
তাকে কামিয়েছে। তিনি
তারই মধ্যে এবার আলোচনা তৈরি হলো নতুন করে, কেননা সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লক্ষ জনতার সামনে মঞ্চে উঠেছেন।
তিনি
মুখে কি হাসি, মুগ্ধ করার মতো লুক, স্টাইল, গেটআপটা ছিল একদম ভিন্ন স্টাইলে। মঞ্চে ওঠার পর লক্ষ লক্ষ ভক্তরা শবনম বুবলিকে দেখে উল্লাসিত পোষণ করেছে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে শবনম ইয়াসিন বুবলির লুক, স্টাইল, গেটআপ দেখে ইতিমধ্যে কিন্তু মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা, কেননা একের পর এক নতুন নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, আর যেগুলো দেখে ইতিমধ্যে অবাক ভক্তরা।
ভাইরাল। না।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও উপভোগ করার।